আসসালামু আলাইকুম বন্ধুরা, যে বাংলাদেশের তো চাকরিতেও কোনো সব জায়গায় দুর্নীতি ছাড়া কোনো চাকরি মানে ঘুষ, দুর্নীতি মানে ঘুষ, ঘুষ ছাড়া তো কোনো জায়গায় চাকরি নেই। তারপরে মেধাবী যে স্টুডেন্ট, তারপরে শেষ ভরসা থাকে যে বিসিএস করবে, বিসিএস ক্যাডার হবে, তার হয়তো এই জায়গায় ঘুষ ছাড়া চাকরি। কিন্তু বাংলাদেশে তো বিসিএস এর আর কোনো ই নেই। বিসিএস এর প্রশ্ন ফাঁস করে একজন সামান্য একজন ড্রাইভার, একজন ড্রাইভার তার ঢাকা হইলো দুইটা বাড়ি, তারপরে তার যে এলাকা সেই জায়গায় একটা মানে রাজকীয় বাড়ি, তারপরে সে একদম কক্সবাজার একটা ফাইভ স্টার হোটেলের ভিত্তি নির্মাণ করছে। এর মানে একজন ড্রাইভার বিসিএস এর প্রশ্ন করে, এর মানে প্রশ্ন তো শুধু এইবার ফাঁস হয় না, প্রশ্ন তো এর মানে যতবার আসছে প্রতিবারই প্রশ্নগুলো ফাঁস হতে হতে আসছে। এর কারণেই আমরা একজন সামান্য ড্রাইভার এত টাকা, এর মানে কি করবেন যে তাহলে বিসিএস যারা তারা কি হলে বিসিএস এ তো তাহলে এ জায়গায় দেখা যাচ্ছে গরিব মেধাবী স্টুডেন্টরা টিকতে আসে না, কারণ টাকা দিয়ে বিসিএস তো প্রশ্ন আগেই কিনে নিতে আসে, মানে যে কটা কোটা থাকে সবগুলা নিয়ে কী করতেছে, টাকা দিয়ে কিনে তারা ক্যাডার হয়ে যেতেছে। এর মানে বিসিএসও আর বাংলাদেশের যে মেধাবী স্টুডেন্ট বিসিএসও আর কোনো টেকার কোনো সিস্টেম নেই। কি জানি হয়তো মনে হয় যে আমরা এই দেশে জন্মগ্রহণ করে আমাদের সবচেয়ে বড় ভুল, আমাদের মতো গরিবরা, যে কারণে এই বিসিএস শেষ ভরসা এটাও মানুষের হাত দিয়ে চলে গেল। কিন্তু মিডিয়া তো এই যে প্রশ্ন ফাঁস হয়েছে এই বিষয়ে কোনো সাইলেন্ট, একদম মিডিয়া কোনো ই নেই। এই বিষয়টা আরও খতিয়ে দেখা উচিত, কারণ একজন ড্রাইভার এই কাজ করতে পারে না, এর উপরে আরও বড় বড় কর্তাদের হাত আছে, অবশ্যই কর্তাদের হাত আছে, যার কারণে না একজন ড্রাইভার এই বিসিএস এর প্রশ্ন ফাঁস করার মতো সাহস নেই। এত টাকা এত বছর ধরে প্রশ্ন ফাঁস করতে করতে আসছে, এর মানে এর সাথে আরও জড়িত আছে। আমরা চাই যে এর একদম সুষ্ঠু বিচার হোক, আর এর সাথে যতজন জড়িত আছে সবারও সুষ্ঠুভাবে বিচার হোক, মানে এদের আইনের আওতায় আনা আনা হোক। আর যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন।